অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে শনিবার সকাল আনুমানিক 11টা নাগাদ উত্তর দিনাজপুর জেলার চোপড়া বিধানসভার অন্তর্গত সুজালি এলাকায়। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন সকালে একটি বাড়িতে হঠাৎ আগুন দেখতে পায় স্থানীয়রা। সকালে স্থানীয়রা আগুন নেভানোর কাজে হাত লাগিয়ে দেয়। আগুনের তীব্রতা এতটাই ছিল যে মুহূর্তের মধ্যে চারটি বাড়িতে আগুন লেগে যায়। খবর দেওয়া হয় পুলিশ ও দমকল বাহিনীকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও দমকল বাহিনী। স্থানীয় দমকল বাহিনীর তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসলেও পাঁচটি পরিবারের বেশ কয়েকটি ঘর আগুনে পুড়ে ছাই হয়ে যায়। এই ঘটনায় প্রায় 25 থেকে 30 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা যায়। স্থানীয়দের অনুমান, রান্নার গ্যাস সিলিন্ডার থেকে আগুন লেগেছে।
আগুনটা
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের LED light, metal board, flex board, neon board, ACP decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর।
আমরা এসে এখানে জিজ্ঞাসা করলাম, আগুনটা দেখলাম, আগুন তো জ্বলছে অলরেডি, জলে মানে ইয়ে হয়ে গেছে। তো দেখলাম যেখানে যে এদের বক্তব্য যে এরা গ্যাস সিলিন্ডার থেকে হয়েছে। গ্যাস সিলিন্ডার ওটা রান্না চাপাই ছিল না কি, গ্যাস সিলিন্ডার থেকে হয়েছে আগুনটা।
কটা ইঞ্জিন এসেছিল?
আমাদের এখানে একটা ইঞ্জিন এসেছিলাম, একটা পাম্প চালিয়েছিলাম। টোটাল দুটো ইঞ্জিন ধরা যায়, পাম্প নিয়ে দুটো ইঞ্জিন ধরা যায়।
আপনার কি মনে হয় যে গ্যাস সিলিন্ডার?
হ্যাঁ, গ্যাস সিলিন্ডার থেকেই হবে। হ্যাঁ।
কত লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হতে পারে, কি মনে হয়?
ও লক্ষ টাকা ক্ষয়ক্ষতি, ওটা তো ওনারা বলবে, বাড়ির মালিক বলবে, আমরা বলতে পারবো না। আমরা অ্যাডজাস্ট এমনি কিছু করতে পারবো না। হয়তো দেখা গেল মালিকের বেশি ক্ষতিপূরণ হয়েছে, আবার কমও হতে পারে, আমরা বলতে পারবো না সেটা। সেটা ওনাদের কাছে জিজ্ঞাসা করুন আপনার।
গ্যাস সিলিন্ডার একের পর এক হতেই থাকে, কিন্তু দেখা যাচ্ছে এতে কি করা উচিত যে গ্যাস ডিভাইস বা কি করা উচিত?
সেটা আপনার গ্যাস ডিভাইস, গ্যাসকে অন্তত রান্না করার সময় দেখে নিতে হবে, ওভেন প্লাস ইয়ে সবসময় কানেকশনটা বন্ধ রাখতে হবে। খোলার সময় আপনার ওভেনও খুলতে হবে, প্লাস এটাও খুলতে হবে, দুটো একসাথে খুলতে হবে। রান্না করার সময় সব সময় কি করতে হবে, জল নিয়ে থাকতে হবে, ভেজা কাপড় নিয়ে থাকতে হবে। এগুলো তো সবাইকে আমরা ট্রেনিং দিয়েছি। এখন ওরা কিভাবে যে করেছে সেটা তো ওনাদের ব্যাপার।
কতক্ষণ আগুন নেভাইতে সময় লাগলো?
আমাদের অ্যাপ্রক্স 1 ঘন্টা লেগে গেছে যেটুকু।
কি নাম আপনার?
আমার নাম বসিরুল আলম।
কি করে আগুন বলতে এখানে কি করে লেগেছে কেউ বলতে পারছে না। এটা তিনটা বৌমা, তিনটা বৌমা গেছিল ওর বাপের বাড়ি, আর বাড়ির যে গার্জেন ইউসুফ আলী, উনি গেছিলেন বেলজারি মোড়ের দিকে। ওখান থেকে দেখতে পাচ্ছেন প্রচণ্ড আগুন। তারপরে আমরা যখন চারপাশের গ্রামবাসীরা এসে দেখলাম, এখানে এসে দেখছি এক এক করে দুটো গ্যাস বাস্ট হচ্ছে, কি ছাউনি পর্যন্ত উড়ে নিয়ে যাচ্ছে। এই জন্য মানুষজন কিছু পাশে আসতে পারেনি, কোনো বাঁচানোর চেষ্টা করতে পারেনি। মানুষজন সব আমরা দেখেছিলাম। আমি সরকারের কাছে এটাই আবেদন করব যে এই পরিবারটা খুব গরিব, নিরীহ এবং সর্বশান্ত হয়ে গেছে। একটা কাপড়ও কেউ বাঁচাতে পারেনি, 1 কেজি চালও কেউ বাঁচাতে পারেনি, আমরা কেউ ঢুকতেও পারিনি, আসতেও পারিনি। এই আমার দাবি সরকারের কাছে। আমার আব্দুল খালেক।
আমি জানি না, আমি গিয়েছিলাম মঙ্গলবার আমার মার বাড়ি।
কি কি ছিল রুমে, কি কি ছিল?
2.5 ভরি সোনা, 45 ভরি চান্দি, 50,000 টাকা বন্ধন উঠাইছি।
সব ছিল, টাকা পয়সা ছিল?
20,000 টাকা দিয়ে পাঠাইছে বাহার থেকে।
সব কিছু পুরো ছাই হয়ে গেছে।
আপনার স্বামী কি বাড়িতে নেই?
বাড়িতে নেই, বাইরে আছে।
বাইরে আছে। আপনার মা?
বাবুরামগঞ্জ।
কত টাকা দিয়ে আগুনটা জ্বললো সেটা জানেন?
টাকা আছে, জমি রাখবার তানে, জমি লিস না আমার, জমি লিবার তানে। 2.5 হাজার টাকা বন্ধন, 20,000 টাকা দিয়ে পাঠাইল বাহার থেকে। 2.5 ভরি সোনা, 25 ভরি চাঁদি খাই চুরালে আনলো। তালা লাগা রাখছিল ঘরটা। মোর সুরকসত আইছিল, সুরকসত।
কত টাকা লোকসান হয়েছে?
70 টাকা, 70,000।
কি করে আগুন লাগলো?
70,000।
কি করে?
আমি তো গিয়েছিলাম আমার মার বাড়ি, গ্যাস জ্বলেছে বড় জায়গা।
শুনেননি কি করে হয়েছে?
না, আমি শুনিনি। আমি তো ভাত রান্না করি চুলার ঘর, আমি আমার শাশুড়, আমার দুই যা গ্যাসে রান্না করে।
আর আমার বৌমা ছিল তিনটা, তিনটা ঘরে গ্যাস সিলিন্ডার ছিল, তো ওরা একটু তালা মারা ছিল। আমি একটু বাইরে থেকে আসি, দেখি ঘরে পুরো আগুন একদম। আমি আর ঢুকতেই পারছি না, এখানে তো একাই বাড়ি। মানুষজন যখন ধোঁয়া বাইর হয়েছে তখন মানুষ আসলো, আসে তো কিছু বাঁচাইতে পারলাম না, মানে আমার অনেক ক্ষতি হয়ে গেল, মানে 10-15 লক্ষ টাকা ক্ষতি হয়ে গেছে।
কিছু নাই, সর্বশান্ত হয়ে গেছে।
সব শান্ত। আমার বড় বৌমাটার 5 ভরি শানি সোনা ছিল, ওদেরও খতম হয়েছে। ছোট বৌমাটার ছিল, তারপরে মেজো বৌমাটারও ছিল, নাই, কিছু পাওয়া যাচ্ছে না।
কটা রুম, কটা ঘর ছিল, কটা ঘর?
ঘর ছিল চারটা, চারটায় পুরাই জ্বলে গেল। রান্নাঘর ছিল, খড়ি ঘর ছিল, ওগুলাও জ্বলে গেল।
কি করে আগুনটা লাগলো? কি করে?
আগুনটাতে কিভাবে গ্যাসে লাগে গেছে আমরা বলতে পারি না তো।
কটা গ্যাস সিলিন্ডার বাস্ট হলো?
গ্যাস সিলিন্ডার তিনটা, দুইটা বাস্ট হয়েছে, দুইটা বেঁচেছে।
গ্যাস সিলিন্ডারগুলো পুরো বাস্ট হয়ে গেছে?
পুরো বাস্ট হয়ে গেছে, পুরো আগুন ওই যে বাস্ট হয়ে তিনটে করে বাইরে হয়েছে, ফিরতে পারছি না।
কি চাইছেন এখন? কি চাইছেন প্রশাসনের কাছে?
আমার নাম ইসুফ আলী।
প্রশাসনের কাছে কি চাইছেন এখন?
কথা না, এইটাই আমার দাবি, সব আমার পুড়ে ছাই হয়ে গেল। এখন আমাকে সহযোগিতা করবে। আমার নাম ইসুফ আলী।